এভরিওয়ান, চলে আসলাম আজকে আমরা আব্রাহাম ইলেকট্রনিক্সে। আর আব্রাহাম ইলেকট্রনিক্স থেকে আমরা কিন্তু আর বরাবর সবসময় ভিডিও দিয়ে থাকি। নতুন ফোন যে কোনো মানে যে কোনো কোম্পানি আপনার নতুন ফোন পেয়ে যাবেন আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে। আর এখন চলতেছে আমাদের ঈদ অফার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো চার নম্বর শপ আব্রাহাম ইলেকট্রনিক্স। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ফোন একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ পাবেন। তো আমরা আজকে কিন্তু আপনার যতটুকু সম্ভব ঈদের বাজারে আমরা একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, আর কিছু গিফট রাখবো। গিফটগুলো আমরা অবশ্যই একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবো। গিফটগুলো হচ্ছে নিকবেন একটা গ্লাস আর একটা ওটিজি, একটা ব্যাগ খুলে আমরা সম্পূর্ণ একবার ফ্রি দিব। এই দেখতেই পাচ্ছেন ফয়সাল ভাই হাতে। তো ফয়সাল ভাই, আজকে আপনাদের এই অফারটা কেমন থাকবে আজকে? ঈদ অফার নাকি একবারে চাঁদ রাত পর্যন্ত, মানে যতদিন খোলা আছে ঈদের আগে ততদিন অফারটা পাবো নাকি?
ঈদ অফার থাকবে, ঈদ অফার ভাই, চাঁদ রাত পর্যন্ত ঈদ অফার, ঈদ অফার।
আর প্রাইসটা একটু আপ ডাউন করতে পারে নাকি?
জি ভাই, জি জি, প্রাইস আপডাউন করতে পারে।
তো আমাদের কাছে হ্যাঁ আমাদের কাছে তো অনেক দামি ফোন আছে, কম দামি ফোন আছে।
দামি ফোন আছে, কম দামি ফোন আছে।
তো প্রথম আমরা শুরু করবো কোন ফোনটা দিয়ে?
আমরা শুরু করবো কম দামি ফোন থেকে ভাই।
হ্যাঁ, কি ফোন এটা?
এই যে রেডমি থার্টিন সি,
এটা হচ্ছে রেডমি থার্টিন সি। কত জিবি র্যাম?
ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি না? প্রাইসটা কেমন?
মাত্র বারো হাজার সাতশো নিরানব্বই টাকা।
মাত্র বারো হাজার টাকা, বারো হাজার সাতশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নাকি?
বারো এটা ছয়
এটা হচ্ছে বারো হাজার আটশো টাকা নাকি?
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি বারো হাজার আটশো আটশো টাকা।
তারপর দেখাচ্ছি কোনটা আমরা?
Redmi twelve, হ্যাঁ রেডমি টুয়েলভ, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার দুইশো নিরানব্বই টাকা।
Redmi twelve. হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র চোদ্দো হাজার দুইশো নিরানব্বই টাকা নাকি? রেডমি টুয়েলভ এটা কিন্তু ঈদের জন্য পাচ্ছেন ভিউয়ার্স।
ঈদ অফার ভাই, ঈদ অফার, ঈদ অফার, পুরা রমজান মাস।
তো আপনারা দেরি না করে খুব দ্রুত আমাদের কাছে চলে আসবেন এই হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ ফোনগুলো নিতে। তারপর
তারপর দেখা ভাই Redmi note twelve, note আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র কদিন বলে পনেরো হাজার পনেরো হাজার চারশো নিরানব্বই,
Redmi note twelve, আপনি বলেন মাত্র, হ্যাঁ মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই রেডমি নোট টুয়েলভ, তাও আবার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
চারশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে গ্লোবাল, এটা গ্লোবাল সেট, চাইনিজ গ্লোবাল।
এটা ব্যাটারি ব্যাটারি এমএস কত? এটা ব্যাটারি এমএস কত?
হ্যাঁ এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
পাঁচ হাজার নাকি? আর এটা হচ্ছে চাইনিজ গ্লোবাল ফাইভ জি, তাও আবার দেখতেই পাচ্ছেন ব্যাকসেলে লেখা আছে এটা ফাইভ জি। আর তারপর দেখাচ্ছি আপনার কোনটা?
তারপর দেখো আপনার Redmi fourteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার কম দামে ভাই, কম দামে দুশো ছাপ্পান্ন জিবি, চোদ্দ হাজার যান, তেরো হাজার নয়শো নিরানব্বই।
fourteen C. সব রেডমি ফোনের অফার দিচ্ছে নাকি? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন বলেন? মাত্র চোদ্দ হাজার না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্যাটারি এমএস কিন্তু অনেক বেশি, মানে পাঁচ হাজার একশো ষাট এমএস এর টাইপ সি চার্জার আছে আপনার এটার কাছে। আর এটা কিন্তু আপনার ফোর জি প্রসেসরের। তা তারপর দেখাচ্ছি আমরা কোনটা?
জি ভাই। তারপর দেখাবো আপনার রেডমি নোট তেরো ফাইভ জি, নোট তেরো ফাইভ জি, আট জিবি দুশো আট জিবি দুশো ছাপ্পান্ন, কালার আছে ভাই, কালার অ্যাভেলেবেল।
নোট তেরো ফাইভ জি না? এটা কিন্তু অনেক সুন্দর কালার, এটার কালার আছে আরো, সব কালার অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ
তো যাদের এরকম ফোনগুলো পছন্দ তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন খুব দ্রুত। এটা প্রাইস রাখবো কত?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার চারশো নিরানব্বই।
মাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটা ক্যামেরা কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ওই যে পিছনে দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপর দেখাচ্ছি আমরা কোনটা?
তারপর দেখা note thirteen pro, note thirteen pro, এটা হচ্ছে ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে কত বলেন?
Note thirteen pro. এটা কত জিবি স্টোরেজ? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি না? এটার প্রাইস কত? একটু কমায় দেন, যাতে ঈদের ঈদের অফার চলতেছে। আর সাথে কি গিফট আছে না সাথে?
গিফট আছে ভাই, পাঁচ পাঁচটা গিফট আছে, যে কোনো ফোন কিনলে পাঁচটা টাকা।
যে কোনো ফোন কিনলে তো পাঁচ পাঁচটা করে গিফট।
এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার চারশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। স্টোরেজ কত? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি না?
জি ঈদ অফার, ঈদ অফার, হ্যাঁ পাঁচ পাঁচটা গিফট ভাই।
একবার ঈদ ঈদের আগ পর্যন্ত নাকি এই অফারগুলো চলবে নাকি? তবে হ্যাঁ,
নিকবেন, ওয়ান প্লাসে নিকবেন সব ভাই, ফার্স্ট ফার্স্টটা গিফট পাবেন।
হ্যাঁ, আর যদি কেউ চায় যে হ্যাঁ কেউ যদি চায় যে আমার হাতের পুরোনো ফোন দিয়ে আমি নতুন ফোন একটা নেব,
এক্সচেঞ্জ করতে হবে, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, সাথে বক্স বক্স অথবা ক্যাশ মেমো নিয়ে আসতে হবে।
হুম বক্স বা ক্যাশ নিয়ে আসতে হবে। যদি আপনি এক্সচেঞ্জ করেন, আপনার যে হাতের পুরোনো ফোনটা আছে ওই ফোনটা দিয়ে যদি একটু নতুন ফোন নিতে চান তাও আমাদের কাছে নিতে পারবেন।
জি, এই Note thirteen Pro Plus,
এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus curve display,
Note thirteen Pro Plus, এটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি আছে।
বারো পাঁচশো বারো জিবি আছে অ্যাভেলেবল, সবই অ্যাভেলেবেল ভাই।
এটা কি Indian global Unofficial?
Indian global.
হ্যাঁ, এটা কত প্রাইস রাখবেন?
এটা আট জিবি দুই ছাপ্পান্ন জিবি রাখবো তেত্রিশ হাজার, হ্যাঁ তেত্রিশ, আট দুই ছাপ্পান্ন তেত্রিশ, বারো দুই ছাপ্পান্ন রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
তেত্রিশ হাজার টাকা না? আর আট দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার না? তো বেশ দেখতেই পাচ্ছেন খুবই কম দামে কিন্তু আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি। তো যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের shop address Bashundhara City basement two একশো চার নম্বর শপ। আমাদের কাছে কিন্তু সকল ধরনের যে মোটরোলা, পোকো, ভিভো, আইকিউ সব ধরনের ফোনগুলো কিন্তু আছে। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আবার সাথে কিন্তু একটু লো বাজারে এই যে আপনার এই ইনফিনিক্সের ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সব মডেলের। তো ধন্যবাদ বিয়ার সবাইকে, ভালো থাকবেন।